Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আমি সবাই জাস্ট ঘুম থেকে উঠলাম 7টার সময়, নামাজ পড়ে নিয়ে একটু শুয়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম। সবাই জাস্ট ঘুম থেকে উঠলাম। তো চলুন কাজ বাজ করে আবার 9টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে আমার। চলুন ফার্স্ট থালা বাসনটা মেরে নিই, তারপর গ্যাস মুছে ভাত বসিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, থালা বাসন সব মেরে নিয়েছি, থালা বাসন মাজা কমপ্লিট। এদিকে গ্যাসটাকেও মুছে নিয়েছি, নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। চলুন এবার কি রান্না করবো দেখি। এখন ভাবিনি কি রান্না করবো। ফ্রিজে মাছ আছে, তো ভাবছি মাছই রান্না করবো। চলুন তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি গাজর, টমেটো, কাঁচা লঙ্কা বের করে নিয়েছি। এদিকে নিয়েছি কিছু আলু, তো আলুগুলো ধুয়ে নেবো, ধুয়ে একবার ছিলে নেবো। আর এদিকে মটর নিয়েছে, এদিকে মাছ। তো এই মাছ দিয়ে গাজর আলু দিয়ে রান্না হবে। তো চলুন আলুগুলো প্রথমে ধুয়ে আনি, নিয়ে তারপরে সবজিগুলো কেটে রান্না শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি তিনটে আলুকে আমি লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। আর মাছের আলু একটু লম্বা লম্বা পিস হলে খেতে ভালো লাগে আর দেখতে সুন্দর লাগে। তো এইভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এদিকে নিয়েছি চারটে টমেটোকে লম্বা করে পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একটা টমেটোকে চারটে ভাগ করে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়েছি, আর তিনটে গাজর নিয়েছি লম্বা করে পিস করে নিয়েছি। এদিকে মটরশুঁটি নিয়েছি কিছুটা, এদিকে আদা রসুন আর শুকনো লঙ্কা, এক চামচ নিয়েছি কাঁচা গোটা জিরে। তো আমি হামানদিস্তায় পেস্ট করে নিয়েছি, যার জন্য এরকমই হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আজকে শিলে যাইনি। তো চলুন, এই হচ্ছে আজকের রেসিপি। আর এটা হচ্ছে রান্না করবো মাছ দিয়ে। তো মাছটা হচ্ছে এইভাবে আমি কেটে নিয়ে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মাছ আমার, দেখতে পাচ্ছেন 5টা মাছ নিয়েছি, 5টা পিস। তো চলুন রান্না শুরু করে দিই। প্রথমে মাছটা ভাজা করবো, তারপর রান্না শুরু করে দেবো। তো আজকে হচ্ছে এই হচ্ছে আমার মেনু রান্না, গাজর দিয়ে, আলু দিয়ে, টমেটো, মটরশুঁটি দিয়ে মাছ রান্না হবে। তো চলুন স্টার্ট করে দিই।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম প্রথমে। এবার আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো পেঁয়াজটাকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। তো দেখুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এবার এর উপর দিয়ে দেবো যে আলুটাকে কেটে রেখেছি, আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়েছি আলুটাকে। তো আলুটাকে দেওয়ার পর না 2 থেকে 3 মিনিট একটু তেলে ভাজা করতে হবে। 2-3 মিনিট তেলে ভাজা করলে কী হয়, তেল আলুর যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। প্রত্যেকটা আলু দেবে একটা কাঁচাভাবে গন্ধ থাকে। তেলে ভেজে নিলে রান্নাটা টেস্টটা একটা অন্যরকম হয়ে যায়। তো চলুন আমি ভাজা করে ফিরে আসছি। 2 থেকে 3 মিনিট ভাজবো আমি। তো দেখতে পেয়েছেন বন্ধুরা, আমি 2 থেকে 3 মিনিট আমি আলুটাকে ভালো করে ভাজা করে নিয়েছি। আলু আমার প্রায় 50% মতো সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এর উপরে দিয়ে দিচ্ছি এবার যে গাজরটাকে কেটে রেখেছি সেই গাজরটাকে দিয়ে দিচ্ছি। তো এটাকে দিয়ে আমি এরকম আবারও 2 থেকে 3 মিনিট ভাজা করবো তেলের উপরে। আমি কিন্তু কোনো মশলা এখনও দিইনি, জাস্ট তেলের উপর ফ্রাই করে নিচ্ছি। তেলের উপরে সবজি বা আলু ফ্রাই করে নিলে কী হয়, সবজির একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়, আর তরকারির টেস্টটা আরও সুন্দর হয়। তো চলুন ফিরে আসছি 2-3 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু 2 থেকে 3 মিনিট ভাজা হয়ে গেছে, আর সমস্ত যে জল বেরিয়েছিল সবটা কিন্তু শুকিয়ে গেছে, আর কিন্তু কোনো সবজি থেকে জল বের হচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে আদা রসুনটা পেস্ট করেছি আমি হামানদিস্তে, আদা রসুনটাকে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এখনও কোনো জলে ইউজ করিনি। তো এবার দিয়ে দিচ্ছি আদা রসুনটা, দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ হলুদ, 1 চামচ লবণ। তো দেখুন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, একটু বড় বড় চামচের দিয়েছি। এবার এর উপরে দিয়ে দেবো যে মটরটাকে ছিলে গেছে, মটর দিয়ে দিচ্ছি। মটর বলতে মটরশুঁটি। তো যাই হোক, এবার দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো যে হামানদিস্তা আমি পেস্ট করেছি সেই হামানদিস্তা ধুয়ে জলটা দিয়ে দেবো।
বেশ ছোটো কাপে 1 কাপ পরিমাণ জল দিলাম। তো চলুন এবার চাপা দিয়ে দেবো। তো চলুন এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি পুরো 7 মিনিট পরে। তো দেখুন বন্ধু, ওদিকে আমার রান্না হচ্ছে, এদিকে আমি মাছটাকে ভাজা করে নেবো। তো চলুন লবণ হলুদ মাখিয়ে নিয়ে এক চামচ লবণ দেবো, এক চামচ হলুদ দেবো, দিয়ে মাখিয়ে মাছটাকে ভাজা করে নেবো। তো দেখুন বন্ধুরা, এদিকে আমি তেলটা দিয়ে দিয়েছি গরম হতে। তো তেলটা গরম হলে আমি মাছটা ভাজা করে নেবো। আর এদিকে আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চলুন এদিকে রান্না হচ্ছে আমার, আর এদিকে আমার মাছটাকে ভাজা হয়ে যাচ্ছে, একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সব মাছগুলোই আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার অফ ক্যামেরা আমি এক পিঠ উল্টে দিয়েছি, মাছগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। তো সেখানে অফ ক্যামেরা একবার উল্টে দিয়েছি, এবার পুরোটা হলে তুলে নেবো। আর এদিকে তো আমার রান্নাটা হচ্ছে, এখনও খুলিনি, মাছটা ভাজতে ভাজতে ওদিকে রান্নাটা হয়ে যাচ্ছে, মানে এক ঢিলে আমার দুই পাখি মারা হয়ে যাচ্ছে। তো যখন কম সময় থাকে তখন এইভাবে রান্না করলে কিন্তু চটপট রান্না হয়ে যায়। তো চলুন মাছটা ভাজা হয়ে যায়, ফিরে আসতে পরে। তো দেখতে পেয়েছেন বন্ধুরা, মাছ ভাজা আমার পুরোপুরি কমপ্লিট। তো চলুন এবার তরকারিটা খুলে দেখি কী অবস্থা হয়েছে। খুলছি পুরো 10 মিনিট পরে, আর একদমই জল নেই, মনে হয় যা জল দিয়েছিলাম পুরোটা শুকিয়ে গেছে। তো চলুন এবার একটু কষিয়ে নিই। দেখতে পাচ্ছেন আলু গাজর সবটা শুকিয়ে তারা একদম সিদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ জল তাহলে সিদ্ধ তরকারি হতে লাগবে না। আমি ওদিকে অলরেডি আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। এতে যেহেতু আমি গরম জল দেবো, যেহেতু আমার তরকারি হয়ে গেছে, এতে আর ঠান্ডা জল ইউজ করবো না। তো চলুন একটু কষিয়ে নিয়ে আমি গরম জল দিয়ে দেবো, দিয়ে মাছ দিলেই আমার রান্না কমপ্লিট। তো যারা সকালবেলা অফিস কাজে করেন, সকালবেলা চটজলদি রান্নার জন্য কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, চটপট রান্নাটা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। একদিকে তরকারি বসিয়ে দেবেন, একদিকে মাছটা ভাজা করে নিয়ে চটপট বসিয়ে দেবেন। এদিকে তরকারি হয়ে গেল, এদিকে আমার রান্নাও হয়ে গেল, মানে মাছ ভাজাটাও হয়ে গেল, এদিকে তরকারিটাও হয়ে গেল। তো চলুন, তো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে, আর দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো চলুন এবার আমি গরম জল অ্যাড করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এখানে ধোঁয়া ওটা গরম জল ইউজ করছি। আমার তরকারি বেশিক্ষণ হতে লাগবে না, এক্ষুনি ফুটে যাবে। যেহেতু এটা মাছের তরকারি, তাই খুব বেশি কষা করবো না, একটু ঝোল ঝোল করবো, তাই একটু অল্প ঝোল দিয়েছি। আর মাছ পড়লে না ঝোলটা একটু টেনে যাবে, খুব বেশি ঝোল হবে না। এখন মনে হচ্ছে ঝোল আছে, কিন্তু ঝোল এতটা হবে না।
তো চলুন এবার আমি মাছটাকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন গরম জল দিয়েছি বলে সঙ্গে সঙ্গে আমার ফুট ধরে গেছে তরকারি। আর গরম জল দিলে না তরকারির টেস্টটা একটা অন্যরকম হয়ে যায়। এবার দিয়ে দেবো মাছ ভাজাটা। চলুন একে একে দিয়ে দিই। হয়ে গেছে দেয়া। মাছটা কী করবো, একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। তো চলুন এবার চাপা দিয়ে দিই, রান্না এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবে পুরো 7 থেকে 8 মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, আমি ফিরে আসছি পুরো 8 মিনিট পরে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, অসাধারণ কালার। আর ঝোলটাও দেখছেন কতটা আছে, খুব বেশি কষা হয়নি, খুব বেশি ঝোলও হয়নি। তো দেখতে অসাধারণ খেতে লাগবে। তো আজকে আমার এই রেসিপিটা যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করে অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন আজকে এখানে রেসিপি সমাপ্ত করে দিলাম। তো কেমন হয়েছে আমার গাজর দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্ট আমাদের খুব ভালো লাগে। আর অবশ্যই লাইক করবেন, আপনাদের এক একটা লাইক আমাদের কাছে শেয়ার মূল্য হয়ে যায়। মানে একটা ভিডিও শেয়ার করলে যেরকম দাম হয় ঠিক সেরকম একটা ছোট্ট লাইকেও দাম হয়। তা প্লিজ একটা প্রত্যেকে অবশ্যই একটা করে লাইক করবেন। তো আজকে রান্নাটা এখানে শেষ করে দিলাম, পরবর্তীকালে আবার নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। তো আজকে পর্যন্ত tata, bye, good night. Hello friends, দেখতে পাচ্ছেন তরকারি পুরো কমপ্লিট। তো যেহেতু এখন রোজার সময়, আর তরকারিটা আমি সেই সকালে একবার রান্না করে নিচ্ছি, আর খাবো তো সেই রাত্রে। তো সেই কারণে আমি একটু তরকারিটা তুলে রাখবো, এই মাছটাকে আলাদা করে তুলে রাখছি, কারণ আমি চলে যাব, আমার ছেলে স্কুল চলে গেছে, কারণ ও এবার এসে খাবে, আবার ওর বাবা খাবে, ছোটো ছেলে খাবে, আর তরকারি নষ্ট হয়ে গেলে অসুবিধা হয়, কারণ আমি তো সেই 11টা 12টার সময় খাবো। আর অন্য সময় খেলে খেয়ে হয় কিছুটা খায়, বাকিটা আমি জাল দিয়ে রাখি। আর এখন যেহেতু রোজার সময় সময় পাচ্ছি না একদম, তো সেই কারণে তুলে রাখবো, তরকারিটাও তুলে রাখবো। এই হাঁড়ি নিয়ে নিয়েছি, তরকারিটা কিছুটা তুলে রাখবো, বাকিটা কড়াই থাকবে। তো চলুন তুলে দেখতে পাচ্ছেন তরকারি কত সুন্দর একদম মাখা মাখা তরকারি হয়ে গেছে। আর মাছটাকে তুলে নিয়েছি, আর ভাঙা কোনো না তো আমি থাকবো না, তো সব ওরা মাছটা সব ভেঙে দেয়। তো চলুন আমি তরকারিটা এই এতে তুলে নিই হাঁড়িতে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা তরকারি তুলে গেছে কিছুটা, আর কিছুটা এখানে রেখে দিয়েছি, আর ছেলে বাবা খেয়ে নেবে, আর মাছটা তোলায় তো আছে। তো চলুন আমার দেরি হয়ে যাচ্ছে, সময় হয়ে যাচ্ছে, আমি রেডি হবো। তো চলুন এখানে সমাপ্ত করে দিচ্ছি, আবার দেখা হবে বিকালে। দেখা হবে না, কারণ আমি তখন খাচ্ছি না, রোজা করছি যেহেতু, ইফতার খাওয়ার সময় একটু দেখা হবে, আর তারপরে আবার সে রাত্রে কথা হবে। তো চলুন, আমি যেহেতু একা রোজা করছি তাই সত্যি বলতে খুব একটা আমি ইফতার জোগাড় করি না, আর ইফতার জোগাড়টা করার মতো সময়ও থাকে না, কারণ ফ্রোজেন করে যে চপ টপ কিছু গোলা করে রেখে দেবো, সেটা যা ভেজে খাবো, সত্যি বলতে সেই সময়টা আমি পাই না। কারণ 45 আজান, আর আমার বাচ্চা আমি ছাড়তে ছাড়তে আমার প্রায় 5টা 5:30 35 মতো হয়ে যায়। আর 5-10 মিনিটে কী আর করবো বলুন, যতটুকু পারি ফটাফট একটু ফল কটা কেটে নিই, আর অল্প করে জাস্ট চপ করে দু একটা চপ করে নিই। কখনো হয়তো কালকে সময় পেয়েছি, কখনো হয়তো করবো, কখনো করবো না। আর একটু মটর ফটর যাকে একটু সিদ্ধ করে নিই, ঝপঝপ হয়ে যায়। ওই পড়াতে পড়াতে যতটুকু পারি করে নিই। আর একা মানুষ তো হেল্প করার মতো কেউ নেই। তো চলুন এবার চাপা দিয়ে দিই, সব জিনিসটা হয়ে গেছে, চাপা দিয়ে দিলাম। পরে আবার কথা হচ্ছে। আর বলা যা ভাগ্যে গেছে সেটাই হবে, খাবার নসিবে যা থাকে সেটাই হয়। তো যা পাই আমি তাতে অনেক খুশি, শরীরটাও ভালো থাকলেই হবে। তো চলুন চলে যাই এবার, পরে আবার দেখা হচ্ছে।
টোটোর জন্য দাঁড়িয়েছি আজকে প্রচণ্ড রোদ্দুর, তো টোটো তো পাওয়া যায়।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি চলে এসেছি। এখন বাজে রাত 10:30। তো আজকে 9টা পর্যন্ত পড়িয়েছি, পড়িয়ে একবার নামাজ টামাজ পড়ে আমি চলে এসেছি। এর মধ্যে আর ক্যামেরা খুলিনি, কারণ বাবা আজকে নাইটে গিয়েছে, ইফতার করার আগেই চলে গেছে বাবা, আমি একাই ইফতার করেছি। তো বাবা গিয়েছে ওই তখন 4:10-15 হবে গিয়েছে। তো তারপর আমি একাই এসে ইফতার জোগাড় টোগাড় করে, দেখেছেন তো দুটো তিনটে চপ করে নিয়েছি, করে নিয়ে আর ফরওয়ার্ড দুটো ফল কেটে নিয়ে আসি, নিয়ে খেয়ে নিয়েছি। তো এখন এসছি, ছেলে ডিম ভাজা করছে, একটু ডিম ভাজা দেবো। আর সে দুপুরে তো তরকারি আছে দেখেছেন, এই দুটো মাছ আছে, আমি আমার বড় ছেলে খাবো, আর এই তরকারি আছে সবার তরকারি, এই যা আছে হয়ে যাবে আমার ছেলে। আর ও বাবা তো আসবে না, ওর বাবা সে কালকে সকালে আসবে। তো সেখানে ভাবলাম মাছ আর আজকে ছেলেকে দেবো না, ছোটো ছেলেকে ভাবলাম একটা ডিম ভেজে দিই, ও ডিম ভাজা হলে ওর খাওয়া হয়ে যায়। আমার ছেলে ডিম ভাজা খেতে খুব পছন্দ করে। আর দেখলাম না তেল কতটা, এক হাঁটু তেল। সকালে সেই মাছ ভাজা করেছিলাম আর তেলটা অনেকটাই ছিল, আর ভাবলাম এক্ষুনি আবার কড়া নষ্ট হবে, মোটামুটি বেশি থালা বাসন পড়লে না আমার মাজতে খুব সময় লাগে, সেই কারণে আমি যতটা পারি কম করি। ভাবলাম এতেই অল্প করে লবণ দিয়ে ডিমটা ভেজে নিই, নিলে আমার কাশি হয়ে যাবে। হয়তো আবার কড়া বের করো, আবার সেটাকে মাজো, ধো, আবার ডিম ভাজার পর সেটা আবার ধুইতে হবে।
ও যদি খুব তেলে খেতে পছন্দ করে না, তবুও ও জাস্ট একটু ভেজে দিয়ে দেবো, খুব বেশি করে রাখবো না, তাহলে কড়া হয়ে যাবে যেহেতু তেল আছে অনেকটা। তো চলুন অল্প একটু লবণ দিয়ে দেবো, শুধু লবণ দিয়ে ভেজে দেবো ডিমটাকে। তো আজকে না মগরবের সময়, তো আজকে ইফতারের পরে না একটা খুব বাজে একটা সংবাদ শুনলাম, মানে ইফতারের আগে ঘটনাটা ঘটেছে, ইফতারের সময় শুনলাম আমি যে আমাদের পাশে পাড়ায়, মানে রাস্তার এপারে ওপার পাশে পাড়ায় একজন মারা গেছে। মানে উনি কলেজের প্রফেসর, ওনার দুটো ছেলে। তো শুনে খুবই, আমার বাড়ির সামনে একজন ভাড়া থাকে, উনি এসে গল্প করছিল, তো শুনে খুবই মনটা খারাপ হয়ে গেল। আমি তো বাড়ির বাইরে করে বের হয় না, আর ওর বাবা থাকলে শোনা যায়, কিন্তু বাবা তো বাড়িতে নেই, ওর বাবা বিকাল 4টার সময় বেরিয়ে গেছে। আর ঘটনা ঘটেছে ঠিক মগরবের, মানে এসে পরে মগরবের আজানটা ঠিক আগে লোকটা না, মানে লোকটা রোজা করছিল, রোজা করতে করতেই মারা গিয়েছে। আর দুটো ছেলে, একটা ছেলে রাশিয়ায় থাকে, ডাক্তারি পড়তে গেছে ওখানে, আর ছোটো ছেলেটা এবার তো এইচএস দিচ্ছে, চলছে এইচএস পরীক্ষা, সবাই তো জানেন এইচএস পরীক্ষা চলছে এখন। আর সত্যি বলতে শুনে না খুবই মনটা খারাপ, একদম আমাদের বাড়ির পাশেই রাস্তা আছে, রাস্তার পাশে ওপারে বাড়ি, মানে 5-6টা বাড়ি পরেই হবে, আমাদের বাড়ির পাশে মেন রাস্তা, মেন রাস্তা ওপাশেই ওদের বাড়ি। তো শুনে সত্যি খুবই মনটা খারাপ লাগছে, একটা জোয়ান লোক, 50 বছর এখন হয়নি লোকটা মারা গেল রোজার সময়। ভালো লোক নিশ্চয়ই, না তো রোজা করতে করতে কেউ মারা যায়, খুবই ভালো লোক। আর এমনি সত্যি খুব ভালো লোক ছিল, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, প্রফেসর হলে কী হবে, কোনো অহংকার ছিল না ওনার। আমি যদি ওখানে কথা বলিনি, কিন্তু শুনেছি মোটামুটি লোকের মুখে মুখে খুবই ভালো লোক ছিল। আর মানে নামাজ ফামাজ পড়তো বা জামাতে ফামাতে যেত সময় পেলে। তো সে যাই হোক, কিন্তু লোকটা মারা গেছে না, আর বড় ছেলে হয়তো মুখটাও দেখতে পাবে না, কারণ কালকে সকালে জোহর বাদ হয়তো মাটি হয়ে যাবে শুনছি যা। আর ওনার ছেলে তো আসবে শুনছি পরশু দিনকে, যত সময় যেটুকু শুনলাম আমার মোটামুটি বললো পরশু দিনকে সকাল ছাড়া আসতে পারবে না। তো এই হচ্ছে এক মানে বিদেশ যাওয়া খুবই ভালো, খুব খারাপ, নিজের বাবার মুখটাও দেখতে পেল না ছেলেটা। আর এতক্ষণ তো লাশ রাখা হয়ে যাবে না, আজকে রাতে সন্ধ্যাবেলা মারা গেছে মানে তোমার কালকে তো মাটি দিতেই হবে। তো দেখতে পাচ্ছেন আমার ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, দিয়ে আমি ডিমটা ওর দিয়েছি, মাছ আমি তুলে নিয়েছি। আর বড় ছেলে এখন কম্পিউটারে কাজ করছে, তো সেই কারণে ওর জন্য মাছ রেখেছি আর আমি মাছ নিয়েছি। আর যেহেতু ওর বাবা তো আসবে না, সেই কারণে বাবা নিয়ে কোনো চিন্তা নেই। তো আমি অল্প করে তরকারি নিয়ে খেয়ে নিচ্ছি ভাতটা, যেহেতু রোজা করেছি খিদে পেয়ে গেছে। তো সত্যি লোকটা মারা গেছে শুনে না, কার কখন মৃত্যু হয় সত্যি কেউ বলতে পারে না, সত্যি শুনে খুবই খারাপ লাগছে আমার। যাই হোক, আর লোকটাকে খারাপ লেগেছে এই কারণে, অনেকবার দেখেছি না লোকটা খুবই ভালো লোক দেখেছি, আর সে দেখেছি ভালো লোকেরাই খুব তাড়াতাড়ি চলে যায়। তো চলুন দুটো ভাত খেয়ে নিই, আবার ভোরবেলা উঠতে হবে। এখন ছোটো ছেলে কতক্ষণ জেগে থাকবে ঠিক না, আমার তো রাত 1টা 1:30 অবধি জেগে থাকতেই হয় আমার ছোটো ছেলের জন্য, ও তো খেলা করে। এখন এই ভাত খাইয়ে দিচ্ছি, এখন বাজে 10:30, খেতে করতে 11টা 11:30 বাজবে। তারপর তো বিছানা করতে শুতে করতে 12:30 1টা, আবার ওই ভোরবেলা ফের ঘুম থেকে ওঠা। আমি উঠে যদি ভাত খাই না, আমি এই একবারই ভাত খাই রাত্রে। ভোরবেলা উঠে না আমি দুটো জাস্ট খেজুর খেয়ে শুয়ে পড়ি, খেজুরটা খেয়ে নামাজটা পড়ে নিই, নামাজটা পড়ে শুয়ে পড়ি। আর তারপরে হয়তো 30 শোবো, মানে জাস্ট 30 মিনিট হয়তো শোবো, তারপর আমি আবার ফের উঠে রান্নাবান্না শুরু করতে হয়। আমার তো 7টার মধ্যে আমার ছেলে টিফিন তৈরি করতে হয়, মানে 7টা বাজবে আমার ছেলে বেরিয়ে যাবে। যদিও প্রতিদিন নয়, সপ্তাহে 4টে দিন, সপ্তাহে 3 দিন আমার রেস্ট দেয় একটু আমাকেও। সে যাই হোক, শনিবারটা ফ্রি পায়, আর এদিকে শুক্রবারটা ফ্রি পায়। আর রবিবারটা যাই ঘরের পাশে, যেহেতু রবিবার ছুটির দিন তাই আমাকে টিফিনটা করতে হয় না, এসে বাড়িতে এসে খায়। তো চলুন ব্লগটা এখানে আমি শেষ করে দিচ্ছি, বেশি আর বাড়াবো না। যে যেখানে থাকবেন প্লিজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোজার সময় একটু বেশি বেশি জল খাবেন, আর একটু কম মশলা, ঝাল মশলা যুক্ত তরকারি খাওয়ার চেষ্টা করবেন, কারণ এখন যেভাবে সব লোক স্ট্রোক হয়ে মারা যাচ্ছে না, সত্যি ভাবা যায় না। আমি যদি কম মশলার তরকারি খাই, দেখেছেন আমি খুব বেশি তরকারি মশলা খাই না, কারণ আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। আমার খাওয়া দাওয়া খুবই লাইট, তো হয়তো আপনারা দেখে হয়তো ভাবেন যে বাবা এই মেয়েটা কী খায় রে, এই রোজার সময় আমার যা খাওয়া, কিন্তু আমি এতে খুব কমফোর্টেবল ফিল করি, খুবই ভালো লাগে আমার এইসব খাওয়া। তো বেশি আমি খেতে পারি না, আমার একটা তরকারি বা একটা ভাজা হলে এনাফ। আমি খুব বেশি অনেক কাপড় দেখছি কত তরকারি করে, আমি শুধু ভাবি কী করে খায় এরা। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া সমান নয়, বেশি খাওয়া ভালো, হ্যাঁ, কিন্তু আমার এই একটা দুটো হলেই হয়ে যায়। তো যাই হোক, চলুন ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি আজকে পর্যন্ত। টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ। যে যেখানে থাকবেন প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে কিন্তু ভিডিও দেখবেন। তো চলুন, টাটা।